ঘুমাতে যাওয়ার আগে আপনি যা খান তা আপনার ঘুম এবং স্বাস্থ্য দুটির উপরই প্রভাব ফেলে। এই ভিডিওতে আমরা জানব রাতে ঘুমানোর আগে কোন তিনটি খাবার এড়িয়ে চলা উচিত এবং কেন। মশলাদার খাবার। রাতে মশলাদার খাবার খেলে অনেকের গ্যাস্ট্রিক, অ্যাসিডিটি ও বুক জ্বালাপোড়া শুরু হয়। এই ধরনের খাবার হজম হতে সময় নেয়, ফলে আপনার পাকস্থলী কাজ করতে থাকে যখন আপনার শরীর বিশ্রাম নিতে চায়। ফলে ঘুম আসতে দেরি হয়, ঘুম হলেও গভীর ঘুম হয় না। বিশেষ করে যারা গ্যাস্ট্রিক সমস্যায় ভুগেন তারা রাতে জাল মশলা জাতীয় খাবার একদম এড়িয়ে চলুন। চা কফি। চা ও কফিতে থাকে ক্যাফেইন। এটি একটি উত্তেজক উপাদান যা স্নায়ুকে সক্রিয় করে তোলে এবং ঘুমের সময়কে বিলম্বিত করে। অনেকেই ভাবেন রাতে এক কাপ চা বা কফি খেলে কিছু হবে না, কিন্তু এই সামান্য ক্যাফেইনই আপনার ঘুমকে বাধাগ্রস্ত করতে পারে। বিশেষ করে যারা ইনসোমনিয়া বা ঘুমের সমস্যায় ভোগেন তারা সন্ধ্যার পর থেকে চা কফি একেবারে বাদ দিন। বেশি চিনি। চিনিযুক্ত মিষ্টি বা ডেজার্ট খেলে রক্তে সুগারের মাত্রা বেড়ে যায়, শরীর চটপটে হয়ে ওঠে। এর ফলে আপনার মস্তিষ্ক সজাগ থাকে এবং ঘুম আসতে সময় লাগে। বেশি চিনি খাওয়া হজমের সমস্যাও তৈরি করে, যেটা আবার ঘুমে ব্যাঘাত ঘটায়। অতিরিক্ত ভারী খাবার। রাতের খাবারে ভারী ও অতিরিক্ত মশলাদার খাবার যেমন biryani, fast food, fried chicken এগুলো আমাদের হজমে বাধা সৃষ্টি করে। এর ফলে পেটে গ্যাস, বুক জ্বালা কিংবা অস্বস্তি হতে পারে। এ ধরনের খাবার খেয়ে শুয়ে পড়লে অনেক সময় ঘুমের মধ্যে বুক ধরফর করে উঠে ঘুম ভেঙে যায়। তাই রাতের খাবার হওয়া উচিত হালকা, সহজপাচ্য এবং কম মশলাযুক্ত। উ অনেকেই ঘুমানোর আগে অনেক পানি বা কোমল পানীয় পান করেন। এতে ঘুমের মধ্যে একাধিকবার প্রস্রাবের বেগ পায়, ফলে ঘুম ভেঙে যায়। তাই ঘুমানোর অন্তত এক ঘণ্টা আগে পানি পান করা বন্ধ করুন। আপনার রাতের ঘুম শুধু বিশ্রাম নয়, এটা আপনার পুরো শরীর ও মস্তিষ্কের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ সময়। ভুল খাবার এই সময়টিকে নষ্ট করে দিতে পারে। তাই ঘুমানোর আগে খাবার বাছাই করুন বুঝে শুনে। তাই ঘুমানোর দুই ঘণ্টা আগে থেকে মিষ্টি জাতীয় খাবার পরিহার করাই ভালো। রাতে ঘুমানোর আগে হালকা ও সহজপাচ্য খাবার খান, যেমন ভাত, সেদ্ধ সবজি বা এক গ্লাস গরম দুধ। ঘুম ভালো হলে শরীরও ভালো থাকবে। সুতরাং মশলাদার খাবার, চা, কফি ও বেশি চিনি রাতে বাদ দিন। ভালো ঘুম আর ভালো স্বাস্থ্য উপভোগ করুন। ভিডিও ভালো লাগলে লাইক দিন, কমেন্টে আপনার মতামত জানান এবং এমন আরও ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।